চলেন আজকে বিস্কিট বানাই। তো প্রথমেই একটি বলে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম। এখন দিয়ে দিব হাফ কাপ চিনি। তারপর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। তো আমি কিন্তু বিস্কিটটাই প্রথম বানাচ্ছি, এর আগে আমি কখনো বানাই নাই। তো ভাবলাম যেহেতু প্রথম বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি যে বিস্কিটটা প্রথমবারে আমার বিস্কিটটা হয় কি না। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। বাটার ছিল না আমার কাছে, এজন্য ঘি দিয়েছি। এখানে ঘিয়ের বদলে বাটার কিন্তু ইউজ করা যায়। আর আমার মনে হয় যে বাটারটা দিলে বেশি ভালো হয়, বাটারের স্মেলটা কিন্তু বিস্কিটের সাথে খুব যায়। তো যাই হোক, তারপর হচ্ছে এই যে সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। যেই পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে সেই পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এই যে চিনিটা কিন্তু গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তো আমি 1 কাপ আটা নিয়েছি। 1 কাপের থেকে আমি প্রথমে হাফ কাপ দিব, দিয়ে হচ্ছে পরে লাগলে বাকিটা পরে দিব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কোকো পাউডার, কারণ আমি চাচ্ছিলাম চকলেট বিস্কিট বানানোর জন্য, সেই জন্য হচ্ছে এখানে কোকো পাউডার দিয়েছি পরিমাণ মতো আর কি। তারপর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, এখানে আমি 2 চা চামচ দিয়েছি। এখন আবার সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে আর এটাকে একটা সফট do বানাতে হবে। তো এরপর আমি যে আর হাফ কাপ আটা রেখেছিলাম সেটা কিন্তু পুরাটাই লেগেছে, মানে পুরা 1 কাপ আটা, 1 কাপের থেকে আরেকটু বেশি লেগেছে ডোটা করতে। তো এই যে এটা কিন্তু এখনও পুরোপুরি ডো হয় নাই, এই ডোটা হচ্ছে আর একটু শক্ত হবে, মানে বেশি শক্ত না বেশি নরমও না। তো আমি এখানে বাকি যেই আটাগুলো আছে সেটা দিয়ে খুব সুন্দর একটা সফট do করে নিব। এই যে ডোটা কিন্তু একদম রেডি। এখন এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর চলে আসলাম আর ডোটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, এই যে দেখতেই পারছেন। এখন এগুলোকে আমি শেপ দিব। তো আমি হচ্ছে স্টিলের একটা প্লেটে ডোটা পুরোটা নিয়ে খুব সুন্দর করে হচ্ছে বিছিয়ে নিব।
তো এই যে বেছানো হয়ে গিয়েছে। তো প্রথমে আমি হচ্ছে একটা নাইফ দিয়ে খুব সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমার মনে হলো যে না, এভাবে শেপ না দিয়ে যেহেতু এটা চকলেট বিস্কিট বানাচ্ছি, তো গোল গোল শেপ দিলে খুব বেশি ভালো হবে। তাই আমি প্রথমে হচ্ছে যে কাটার পরও আমি হচ্ছে স্কোয়ার শেপ দেইনি, গোল শেপ করে বানিয়েছি। আর যেহেতু এটা চকলেট বিস্কিট, এটাতে কিন্তু চকো চিপস দিলে খুবই বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না, এই জন্য দিতে পারিনি। তো এই যে এটাকে আমি এখন লো হিটে বেক করে নিব। তো আমি মাঝখান দিয়ে কিছু কিশমিশ দিয়েছিলাম। তারপরে এই যে ফাইনাল লুক, আর এটা একদম বিস্কিটের মতো হয়েছে। আমি ভাবতে পারিনি যে প্রথমবার এত সুন্দর বিস্কিট হবে। যাই হোক, খুব সুন্দর হয়েছে কিন্তু বিস্কিটটা। তো আমি হচ্ছে এক হাতে ফোন ধরে আরেক হাত দিয়ে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে ভেতরটা একদম কিন্তু বিস্কিটের মতো, আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে, একদম সব কিছুই পারফেক্ট ছিল। তো প্রথমবারেই খুব সুন্দর কিন্তু আমি বিস্কিট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। এটাই ছিল আমার বিস্কিটের রেসিপি। আল্লাহ হাফিজ।